উদ্যানে গিয়েছি আমি বারবার দেখেছি উদ্যান বড় শান্ত ভূমি নয় উদ্যানের গভীর ভিতরে ফুলে ফুলে তরুতে চক্ষের নিমেষে খুন রক্তপাত নিঃশব্দে সমাধা হয় উদ্যানের গভীর ভিতরে যত না সৌন্দর্য তার দশ গুণ বিভীষিকা উদ্যানে গিয়েছি আমি বারবার সেখানে কখনো কেহ যেন শান্তির সন্ধানে আর নাকি যায় যাওয়া অর্থহীন তার কারণ সেখানে কিছু ফুল নিতান্ত নিরীহ বটে কিন্তু বাদ বাকি ফুলেরা হিং সুখ বড় আত্মরূপরটনায় তারা যেমন উৎসাহী তেমন বলবান হত্যাপরায়ণ উদ্যানে গিয়েছি আমি বারবার সেখানে রূপের অহংকার ক্ষমাহীন সেখানে রক্তের দাঙ্গায় নিহত হয় শত শত কুসুম আজ প্রত্যেক আমি উদ্যানের গভীর ভিতরে মল্লিকার মৃতদেহ দেখতে পেয়েছি চক্ষু বিস্ফারিত দেহ ছিন্ন ভিন্ন বুক তখনও কি উষ্ণ ছিল মল্লিকার কার নখরের চিহ্ন মল্লিকার বুকে ছিল কে হত্যা করেছে তাকে কিন্তু গোলাপের লতা অতখানি এগিয়ে তখন পথের উপর কেন এবং রঙ্গন কেন আমাকে দেখেই অত্যন্ত নীরবে হঠাৎ ফিরিয়ে নিল মুখ আমার বাগানে আরো কতগুলি হত্যাকাণ্ড সংঘটিত হবে